তেলাপোয়া মাছের কোনো ঝামেলাপূর্ণ না, সহজ।
তেলাপিয়া মাছ সহজ
কি ভাই পাঙ্গাস করে আমরা ঝামেলা ই হয়েছে, কিন্তু ওই জন্য ওইগুলো ছেড়ে দিছি। তেলাপোয়াটা হইতেছে কি, আমি পুকুরের ঘাটেই মানে বিক্রি করে দিতেছি।
বিক্রি করে দিতেছে।
মনে করেন যে এলাকাত ওই যে ওরা আসতেছে, মনে করেন মাছ ধরতেছে আর মনে করেন যে ডাম ভর্তি করে নিয়ে যেতেছে।
আসসালামু আলাইকুম, Shakib Agrotech প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার এক SA তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত খামারি খামারে। চলুন আর দেরি না করে শুনে আসি সেই সাফল্য অর্জিত ভাইয়ের গল্প কথা, যেখানে রয়েছে পরিশ্রম, পরিকল্পনা এবং আমাদের পণ্যের বাস্তব ফলাফল। আসসালামু আলাইকুম জাফর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কি করতেছেন ভাই?
পুকুরের মাছের ইয়ে দেখতেছি, মাছ দেখতেছি।
মাছ দেখতেছেন? মাছ তো প্রায় বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ আছে, আরো অর্ধেক বিক্রি করছে, আরো অর্ধেক আছে মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে মূলত আপনি দেখাশোনা করেন প্রজেক্টটা?
জি, আমি এটা পরিচালনা আমি করি, মাছ চাষের যাবতীয় কর্মকাণ্ড সব আমি করি।
আচ্ছা, আর এমনিতে ফান্ডিং করে কে?
ফান্ডিং করে আমার ভাতিজা কাশেম।
কাশেম ভাই ফান্ডিং করে।
জি,
আচ্ছা, কাশেম ভাই এমনিতে কি করেন?
সে সিভিল ইঞ্জিনিয়ার, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের।
ও, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সিভিল ইঞ্জিনিয়ার।
জি,
ও আচ্ছা, যাক যাক। তো দাদা ভাই, আপনার এখানে টোটাল কতটি পুকুর আছে?
আমার এখানে ৪টি পুকুর আছে।
4টা পুকুর আছে।
৪টা পুকুর আছে,
পুকুরগুলো কত শতাংশের?
একটা ৮০%, আর একটা ৭০, আর একটা ৩৫%, আর এটা ছোট একটা, এটা ৮%।
আচ্ছা, ৮ শতাংশ। মানে টোটাল আপনার 4টা পুকুর আছে।
৮%, ৪টা পুকুর।
4টা পুকুরে কি বর্তমানে মাছ আছে?
হ্যাঁ, ৪টা পুকুরেই মাছ আছে।
আচ্ছা আচ্ছা। মাছ চাষে আপনি আছেন কতদিন ধরে?
আমি আছি ৫ বছর যাবত আছি।
৫ বছর যাবত।
৫ বছর।
মাছ চাষে কি আসলে লাভ হয়?
আসলে লাভ না হলে তো আর আমি এটা করতাম না। আসলেই লাভ হয় মাছ চাষে, করতে পারলে আর কি,
আচ্ছা আচ্ছা, মানে মাছ চাষে লস নাই।
লস নাই, মাছ চাষে কোনো লস নাই।
এখন এই বর্তমানে আপনার এই যে 4টি পুকুর আছে, এই পুকুরে কি কি মাছ আছে?
এখানে আপনার তেলাপোয়া মাছ আছে, এখানে মাছ ছাড়ছি আপনি ২৫,০০০ মাছ
মানে 4টা পুকুরে আপনি 25,000 তেলাপিয়া ছাড়ছেন,
তেলাপোয়া ছাড়ছি। এর সাথে রুই কাতলা আছে, হ্যাঁ সাথে।
সাথী ফসলও দিচ্ছেন। আপনি যে তেলাপিয়ার কথা বললেন, এটা কোন কোম্পানির তেলাপিয়া?
এটা আপনার SA তেলাপোয়া।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই SA তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ SA তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ SA তেলাপিয়া পোনা।
আপনি মাছ চাষটা কোন পদ্ধতি করছেন, একক না মিশ্র?
এখন বর্তমানে আপনার তেলাপোয়া তো একই, এর সঙ্গে আর কি ওই যে সাথী মাছ, রুই কাতল, সরপুটি আছে, এরকম মানে এগুলা শতাংশে আপনার ৫টা এরকম আর কি দিই আর কি, ৩-৪টা করে দিতেছি।
আচ্ছা, শতাংশে 5টা বা 3-4টা করে দিচ্ছেন।
মানে মূলত আমার মানে তেলাপোয়াই মানে মেন আসল।
এই যে বাংলা মাছ দিচ্ছেন, বাংলা মাছ দেওয়ার উপকারিতা কি?
হ্যাঁ,
মানে এটা দিলেন কি জন্য? সব তো আপনি তেলাপিয়াও দিয়ে রাখতে পারবেন, এটা দিলে লাভ আছে।
না এটা দিলাম মানে কি এর জন্য যে আমি যে মানে তেলাপোয়ার যে খাবারটা দেই, ওই খাবারটা মানে বাংলা যে দিয়ে দিলাম এই ওইটাতেই আপনার ওই পালানটন খাদ্য দিলে যে একটা ই হয়, ওইটা দিয়ে ওই বাংলা মাছটা আমার ই হয়, ওইটা আমার বাড়তি একটা ইনকাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি তেলাপিয়ার পাশাপাশি যে বাংলা মাছটা দিচ্ছেন সাথী ফসল হিসেবে, ওইটা হলো একটা বাড়তি ইনকামের আসে।
হ্যাঁ, সাথে ওটা বাড়তি ইনকাম।
আচ্ছা, এই যে বাংলা মাছ দিচ্ছেন, এটা তেলাপিয়া মাছের কোনো ক্ষতি করে না বা চাষের সমস্যা করে না?
না না, এটা ওইরকম কোনো ক্ষতি করে না, তো অল্প মাছ দিই, শতাংশে ৫টা, ৪টা ৫টা।
4টা 5টা করে দেন। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি তেলাপিয়া মাছ দিয়েছেন,
জি।
তেলাপিয়া মাছ আপনি কতদিনে বিক্রি করতেছেন?
তেলাপিয়া মাছ আমি ৪ মাস এরকম আর কি, এর মধ্যে আপনার ৩টাই কেজি চলে আসে আর কি।
আচ্ছা, মানে কেজি চলে আসে। আর 4 মাসে 3টা কেজি চলে আসে।
হ্যাঁ
আপনি কি 3টা কেজি করে বাজারে বিক্রি করেন মাছ?
হ্যাঁ, আমি ৩টাই বিক্রি করি। এই যে এখন বিক্রি করতেছি, এই যে আজকেও আসবো মাঝি, ওই ৩টাই কেজি।
এখনো 3টাই কেজি রেখে দিয়েছেন।
এখনো ৩টে।
আপনি তেলাপিয়া 3টা কেজি করে বিক্রি করছেন, এটা কি আপনার এলাকার চাহিদা বেশি 3টা?
হ্যাঁ, আমাদের এলাকায় তেলাপোয়ার চাহিদা বেশি।
আচ্ছা, এই 3টায় করে বিক্রি করে আর কি সুফল আছে?
আর কিছু বলা আছে মানে ৩টা বিক্রি করে যদি আপনার একটা ই হলো, ৩টা বিক্রি না করলে তো আমাদের সময় মানে তাহলে তো আর আপনার চাষে আপনি লাভবান, আমি যে পরিমাণ খাদ্য দিছি ৪ মাসের মধ্যে এই ৩টার নিচে হলেই মাছের ইনকামের একটা ই থাকে না।
সময় লাগবে বেশি, ই থাকে না, বুঝতে পারছি।
কি জন্য আপনার একটা হিসাব আছে যে ৩,০০০ মাছে আপনার ১,০০০ কেজি, ১ টন, আমাদের এটা কিন্তু টার্গেট, বুঝছেন? মাছের দাম কত আর ১ টন মাছের খাদ্য যে দেয়, এটা আমাদের একটা মানে টার্গেট। এখানে ২০,০০০ মাছ দিলে মানে ৭-৮ হাজার, ৭,০০০ মাছ হবো, ৭,০০০ কেজি, ৭ টন। আমরা এখানে খাদ্য কত টন দিলাম, ওই খাদ্য এবং মেডিসিন খরচ এগুলা দেখে তারপরে আমাদের বিক্রি করতে হবে। ৩টার নিচে যদি আমি বিক্রি করি তাহলে বাজারের একটা মানে রেট কম।
মানে রেট কম। বা যে আপনি যে বললেন 3টা কেজি করা আপনাদের নিজেকে চাহিদা, আপনি এখানে বললেন যে আপনাদের একটা হিসাব আছে, মানে বৈজ্ঞানিক পন্থা বা সবকিছু মিলিয়ে একটা আদর্শ পন্থা হলো যে 3টা কেজি করলে লাভবান বেশি হওয়া যায়।
হ্যাঁ, হিসাব আছে মিলে। হ্যাঁ হ্যাঁ, বেশি।
আচ্ছা, 3টা কেজি করলে আরও একটা সুফল আছে, সেটা হলো কি আপনি এক বছরে 2-3 বার এটা হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ, হারভেস্ট করতে পারতেছে।
জি জি জি, যেহেতু আপনার একটা নার্সিং পুকুর।
নার্সিং পুকুর আছে,
আচ্ছা, তেলাপিয়ার বিষয়ে একটা বললেন যে আমার খাদ্য লাগে যে 1000 কেজিতে কয় টন খাবার যাচ্ছে, এই হিসাবটা করতেছেন।
খাবার যাচ্ছে।
আপনি কি খাবারটা কি ভাসমান দেন না ডুবান্ত দেন?
আমি বাসমান খাবার দিই।
ভাসমান খাবার দেন কারণ এটা কি সবচেয়ে ভালো?
বাসমানটা ভালো মানে কি, বাসমান খাবার দিলাম পুকুরে, পুকুরে দেওয়ার পরে মাছে খায়া মানে শেষ করলো, দেখা যাইতেছে। আবার যদি ডুবা খাদ্য দেই তাহলে তো ওটা দেখা যাবে না,
মানে ডুবা খাদ্য নিচে থাকলে গ্যাস হইতে পারে।
গ্যাস হইতে পারে পুকুর।
হ্যাঁ,
এই জন্য বাসমানটা দিলে মাছের যে একটা খাবার চাহিদা, যে আমি খাদ্য দিলাম মাছ খায়া গেল গা, দুই একটা করে থাকলো, তখন বুঝলাম যে না মাছ খাইতেছে,
খাইতেছে। এমনিতেও যদি বাড়তে থাকে তাহলে খাবার কমাই দেন।
কমায় দিই।
আচ্ছা আচ্ছা
এটা বাসমানটাই একটা সুবিধা।
আচ্ছা, এই যে তেলাপিয়া চাষ করতেছেন, এটা আগে কি কখনো লোকাল তেলাপিয়া গেছিলেন?
লোকাল দিছিলাম আগে, লোকাল ওটা মনে করে বাচ্চা দেয়, বাচ্চা দিলে আরে আমার আরো পুকুর আরো।
এমনিতে এই বর্তমানে যে SA তেলাপিয়া করছেন, এটা কি বাচ্চা দিচ্ছে?
না, এটার কোনো বাচ্চা দেয় না, না বাচ্চা দেয় না।
এটা কোনো বাচ্চা দেয় না, না?
2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। SA তেলাপিয়ার পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের SA তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন।
আচ্ছা জাফর ভাই, এই যে তেলাপিয়া দিলেন, তেলাপিয়া আপনি এখানে শতাংশ কয়টা করে দিয়ে 3টা কেজি করছেন?
হ্যাঁ, শতাংশ 250, 250 টাকা করে।
শতাংশে 250টা করে, 250 করে দিয়ে এটার সাথে সাথী ফসলের হিসেবে আপনি রুই দিয়েছেন 3-4টা।
হ্যাঁ,
এই যে আপনারা যে তেলাপিয়া আপনি দিয়েছেন SA তেলাপিয়া, এটা তো ডিম দেয় না।
এসে তেলাপিয়া না,
আচ্ছা, এই যে SA তেলাপিয়া যে আপনি আনছেন, এটা তো আপনার ভাইস্তা উনি অর্ডার করে দিচ্ছেন, তারপরে এটা পণ্যটা পেলেন কীভাবে?
হ্যাঁ উনি অর্ডার করছে।
আপনার এখানে কি ডেলিভারি দিয়ে গেছে?
হ্যাঁ, এখানে ডেলিভারি দিয়ে গেছে, ডেলিভারি দিয়ে গেছে।
ডেলিভারি দিয়ে গেছে। আচ্ছা, ডেলিভারি যখন নিয়েছেন তখন কি পোনা কোনোভাবে মারা ছিল বা নষ্ট ছিল?
না না না,
জিরো মর্টালিটি রেটে আপনি মাছ পাইছেন।
মাছ পাইছি আমি 30,000, 30,000।
কত হাজার যেন পাইছিলেন? 30,000। আচ্ছা, 30,000 যে মাছ পাইলেন, এটা তো নার্সিং করছে।
হ্যাঁ, নার্সিং করছি,
আপনার এই যে দেখাচ্ছেন এই যে নার্সিং পুকুর এটা, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, এই নার্সিং পুকুরে আপনি প্রথমে তেলাপিয়াটা নার্সিং করছেন।
নার্সিং করছি।
আচ্ছা আচ্ছা, এই যে তেলাপিয়া চাষ করতেছেন, তেলাপিয়া চাষের পাশাপাশি আমি দেখলাম আপনার প্রায় গরুর শেড আছে, মুরগির শেড আছে, তারপর কি এই যে আরো মুরগির শেড করতেছেন, হ্যাঁ?
হ্যাঁ, গরু জি করতেছি।
এগুলো কি তেলাপিয়া দিয়ে শুরু হলো
হ্যাঁ, এইটা প্রথম মাছ তেলাপোয়া দিয়ে শুরু হলো যে মাছ চাষ হয়তো 4 মাস পরে বিক্রি করা লাগে, ইনো তো লোক রাখলে লোকের খরচ দেওয়া লাগে, এই জন্য পাশাপাশি গরু এবং মুরগি।
খরচ দলে? এই যে আপনি নার্সিংয়ের কথা বললেন, আচ্ছা, মাছ ছাড়ার আগে যে নার্সিং পুকুর তৈরি করতে হবে, পুকুরের মাছের যে বাসস্থান, এই নার্সিং পুকুর তৈরি করাটা আপনি জানলেন কিভাবে?
জি। নার্সিং পুকুরটা তৈরি করা এগুলা জানলাম আপনি করে ইয়ে যে আপনি করে ভিডিও দেখে আপনি।
আমাদের ভিডিও দেখে, আমাদের বই দেখে। আবার অফিস থেকে কি ফোন দেয় আপনাকে?
হ্যাঁ, দেয়, ফোন দেয়।
ফোন দিয়ে কি বলে?
এই যে মানে আপনার পুকুর যখন তৈরি হয়েছে কীভাবে ই করছেন এগুলা জানে।
হুম হুম।
জানার পরে মাছ ছাড়লাম, মাছ ছাড়ার পরে এক সপ্তাহ পরে আবার এটারে মানে ওজন মানে জালটাই নিয়ে এটারে মানে দেখতে কয় যে কয়টাই কেজি হইলো, আবার 10 এইভাবে আর
আচ্ছা, এই যে আচ্ছা, ওজন দেওয়ার যে কথাটা বললেন, ওজন দিলে লাভ কি?
লাভ। এটা দেখলাম যে যে পরিমাণ খাদ্য দিলাম, খাদ্যর যে আপনার আজকে মাছের ওজন এত, এই ওজনের উপরে কিন্তু আবার খাদ্য বাড়াইতে হবে।
আচ্ছা, মানে ওজন দিয়ে দেখতেছেন যে আমি খাবার দিতেছি, মাছ বাড়তেছে কিনা, গ্রোথ আসছে কিনা, প্লাস এই অনুযায়ী আমার খাবার বাড়াতে হবে কিনা।
আজকে খাবার বাড়াইতে হবে, মাছের ওজন দিয়ে খাবার বাড়াইতে হবে।
আচ্ছা, আপনি নার্সিংয়ের মাছটা এনে দিলেন, দেওয়ার পরে আপনি এখানে কতদিন নার্সিং করছেন?
নার্সিং করছি আপনার 40 দিন,
40 দিন। কয়টা কেজি আনছিলেন?
40 দিনে মানে 25টাই কেজি, 25টা কেজি।
25টা কেজি আনছেন। নার্সিং এত ভালো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এত ভালো হয়েছে, এত কালচার দিছি।
তারপরে কালচারে দিছেন। আচ্ছা, এই যে নার্সিং থেকে কালচারে দিচ্ছেন, আপনার পুকুর তো পাশাপাশি, বেশি দূর না, তারপর কোনো পন্থা অবলম্বন করছিলেন?
পাশাপাশি না, ওই মাছ উঠায় 2 কেজি মাপ দিছি যে কয়টাই কেজি হইল।
হুম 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 হুম।
হ্যাঁ, তখন দেখলাম যে 25 টাকা কেজি। ওই সময় মনে করেন মন হিসাবে যে এক মন মাছে কত কেজি কত পিস, ওই হিসাবে মানে আমি এই বাগান থেকে এই পাশে দিই।
এই পাশে দিছেন। আচ্ছা, এই যে নার্সিং করলে লাভ হয়টা কি?
নার্সিং যদি আপনি না করেন, ওই যে পোনাটা আপনারা দেন ওটা যদি এমনি ছেড়ে দিই তাহলে তো আপনার পোকামাকড় এই সেই মানে ওগুলা ব্যাঙ কিছুটা তো ইয়ে থাকে, ওগুলো নষ্ট হয়ে যাবে। আর যখন আপনার খাদ্যও তো আপনার একটা পরিমাণ আছে যে এখান থেকে আমি এত হাজার মাছ ছাড়লাম, এই মাছটার প্রতিদিন মানে খাদ্য কতটুক দিতে হবে এটা আমার একটা হিসাব আছে।
হুম
এরপরে আপনার এই মাছটা 3টা কেজি হতে কত টন হবে, কত টন খাদ্য লাগবে, এটা আমাদের একটা হিসাব।
হুম আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ আপনি হিসাব নিকাশ রাখার জন্য এবং সঠিক মানে পোনাগুলো নিয়ে বেশি পাওয়ার জন্য আপনি হলো নার্সিংটা করতেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাওয়ার জন্য নার্সিং, যাতে আমি খাদ্য এত টন, মেডিসিন খরচ এত, আমার ইনু 10,000 মাছ আছে, 10,000 মাছে 3টা কেজি হলে কত টন হবে, আমার খাদ্য কত টন গেছে, এটার উপরে আমি মনে করেন যে ওইটা যখন বিক্রি করবো, যাতে আমি আমার টার্গেট যদি আপনি ফিল আপ না করতে পারেন তাহলে তো আপনি লাভ খুঁজে পাবেন।
না, সেটা তো অবশ্যই টার্গেট ফিল আপ তো করতে হবে।
হ্যাঁ,
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আচ্ছা, এই যে নার্সিং করে কালচারে দিলেন, কালচারে আপনি কত মিলি খাবার দিছেন, কি পরিমাণ দিছেন?
খাবারটা এটা আপনার ওই যে আপনার যে একটা ই আছে, আপনার বই আছে, বইয়ের মধ্যে কিন্তু কয়টাই কেজি হইলে কতটুকু খাবার দানা ওইটার একটা হিসাব করে এত মনে করেন যে এক বস্তা লাগবো 50 কেজি, ওই 50 কেজি ওইভাবে দিই।
বই।
মনে করেন যে ওনা আপনি করে সপ্তাহে সপ্তাহে একটা ই আছে, এই সপ্তাহে এতটা হইলে এত, এরকম মানে ওই টার্গেটে খাবার দিতে হবে।
আচ্ছা, ওই টার্গেটে খাবার দিতে হয়। আচ্ছা, দিলেন। বইয়ের ভিতরে শুধু খাবারের কথা বলা আছে নাকি মাসিক পরিচর্যা এবং
হ্যাঁ, মাসিক পরিচয় দেওয়া আছে, মানে আপনার মেডিসিন যেগুলা দেওয়া লাগে এগুলা আপনাদের কোম্পানি থেকেও আমাকে দিছিল, হ্যাঁ বলে দিছিল, এবং ওষুধও পাঠাইছিল।
বলে দিছিল? আচ্ছা আচ্ছা, এই যে আপনি পুকুরে মাসিক পরিচর্যা করেন, এইগুলো কি কি দেন একটু বলতেন যদি?
চুন প্রতি মাসে কিন্তু চুন দেই, চুন দেই 200 গ্রাম।
হুম হুম, কতটুকু করে দেন? চুন দিলেন, চুন দেওয়ার পর কি অন্যান্য জিনিসও দেন নাকি?
চুন দেওয়ার পরে আপনার এটা প্রতি মাসে একবার করে আমরা পানি ই করি আর কি,
পানি চেঞ্জ করেন পারলে,
পানি তো চেঞ্জ করি। এরপরে ওই যে পানির যে একটা পিএস এটা মাপাই, এটা মাপায় মানে দেখি, দেখার পরে কি কি লাগে, জিও লাইট অন্যান্য মানে যা যেগুলো আছে এগুলো দিই প্রতি মাসে একবার।
পিএইচ এটা মাপান, ওইগুলো দেন। এমনিতে পুকুরে ধরেন গ্যাস হয়েছে, গ্যাস হলে কি করেন?
গ্যাস হলে হারে আপনার ওই ই টানি, হরা টানি এবং পানি ছেড়ে দিয়ে আবার পানি এই করি।
খরা টানেন। ই করেন। আচ্ছা, যদি দেখেন হঠাৎ করে মাছ ভেসে গেছে তখন কি করবেন?
তখন ওই যে গ্যাসের আপনার ই আছে, আপনার ওই অক্সিজেন ট্যাবলেট, এগুলো দিয়ে দিই,
এগুলো দিয়ে দেন। আচ্ছা, এটা দিলে মানে স্বাভাবিক পর্যায়ে প্রথম অবস্থাতে এটা মাছটা কোনোভাবে ডাউন করা যায় বিপদ থেকে।
ডাউন করা বিপদ থেকে।
আচ্ছা, এই যে মাছের যে রোগ বালাই সমস্যা, এই সম্পর্কে ও সাকিব এগ্রোতে ফোন দিলে তারা পরামর্শ দেয়?
হ্যাঁ, তারা পরামর্শ দেয়।
পরামর্শ দেয় না? আচ্ছা, এই যে পরামর্শ পেলেন, তারপর মাছ তো বিক্রি করা পর্যন্ত পরামর্শ নিলেন, মাছ বিক্রি ক্ষেত্রে তারা কি করে?
হ্যাঁ, 3টা কেজি করে বিক্রি করতে বলে আর কি।
3টা কেজি করে বিক্রি করতে বলে, যাতে এটা আপনি দ্রুত সময়ে উৎপাদন করে বিক্রি করে লাভবান।
মানে লাভবান হন। যদি বাড়ায় দিই তাহলে মানে বাড়তি করলে 3টার উপরে গেলে কিন্তু সময় বেশি, খাদ্য বেশি।
আচ্ছা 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 আচ্ছা, যাক, তাহলে নার্সিং করলেন, কালচারে দিলেন, তারপর কালচার থেকে মাছ বাজারে নিলেন। এই যে বিক্রির যে বিষয়টা, এটা কি কোনো ঝামেলাপূর্ণ বিষয়?
না, বিক্রি এটা কোনো ঝামেলা পূর্ণ না। তেলাপোয়া মাছের কোনো ঝামেলা পূর্ণ না, সহজ।
তেলাপিয়া মাছ সহজ।
কি ভাই, পাঙ্গাস করে আমরা ঝামেলা ই হয়েছে, কিন্তু ওই জন্য ওইগুলো ছেড়ে দিছি।
আচ্ছা,
তেলাপোয়াটা হইতেছে কি, আমি পুকুরের ঘাটেই মানে বিক্রি করে দিতেছি।
গাড়ি বিক্রি করে দিতে।
মনে করেন যে এলাকাত ওই যে ওরা আসতেছে, মনে করেন মাছ ধরতেছে আর মনে করেন যে ডাম ভর্তি করে নিয়ে যাইতেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি 25,000 তেলাপিয়া দিছিলেন, হ্যাঁ, এই পর্যন্ত কত টন বিক্রি করছেন?
হ্যাঁ, 25,000-এ আপনার আমার তো আছেই, কিন্তু আমি তো সব বিক্রি করি নাই।
এখনো তো সব বিক্রি করেন নাই। এমনিতে ওইটাই মানে কত টন বিক্রি?
আমি এখন আপনার ই বেচছি 6 টন।
6 টন বিক্রি করছেন।
হ্যাঁ, 6 টন মোটামুটি ভালো লাভ।
কেমন লাভ হয়েছে মোটামুটি? আচ্ছা, এই যে রেট কত করে ছিল?
রেট আমি কিছু 60 টাকায় বিক্রি করছি, কিছু 5.50।
আচ্ছা, এটার পাশাপাশি আপনার তো মানে কৃষি জমিতেও কাজ করেন।
হ্যাঁ, কৃষি জমিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো, মাশাআল্লাহ। তো ভাই, এই যে আপনাদের সামনের বছরের পরিকল্পনা কি, কি করতে চাচ্ছেন সামনের বছর?
সামনে বছর আমি মানে ওই যে তেলাপোয়াই করবো, এসে তেলাপোয়াই করবো।
আচ্ছা, এসে তেলাপিয়ার প্রতি আপনার এত ভরসা, এত আশ্বাস কেন?
এটা কি দেখতে ভালো, মানে চেহারা, মানে তার মানে স্বাস্থ্য মাস্থ্য এবং ওয়েট একটু আমার কাছে বেশি মনে হয়, মানে আমি আগে যে খাবারের তুলনায়।
বেশি মানে খাবারের তুলনায়? আচ্ছা, খাবারের তুলনায় ওয়েট বেশি এবং এটা হরমোন সবকিছু ঠিকঠাক।
ঠিক আছে, দেখতেও একটা মানে ফিটনেস,
আচ্ছা, এই কারণে। আচ্ছা, মানে আপনি ফিটনেসের কথা যেমন অনেক তেলাপিয়া আছে যেটা মানে বাজারে নিলেন কালার নাই, চলে না, এটার ওরকম কোনো সমস্যা?
কালার নাই না, এটার কোনো না, এটা একদম মনে করেন যে মানে একদম দেহ টেহ সব দিক দিয়ে মানে ফিটনেস, মানে দেখতেও খুব ই।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। আগামী বছর চিন্তা ভাবনা করছেন তেলাপিয়া।
হ্যাঁ, আগামী বছর তেলাপিয়াই করবো।
আচ্ছা, যারা নতুন খামারি আছে, যারা মাছ চাষ করতে চায়, করার চিন্তা ভাবনা করতেছে, ভয় পাচ্ছে, একেবারে নতুন, তাদেরকে আপনি কি পরামর্শ?
হ্যাঁ, না তাদেরকে আমি আরো 2টা খামার মানে এবার মানে করবে, তারা আমার সাথে যোগাযোগ করছে, অনেকেই যোগাযোগ করছে, আমি কিন্তু পরামর্শ দিতেছি আর কি।
আচ্ছা, তাদেরকে কি পরামর্শ দিচ্ছেন?
তাদেরকে কইছি যে আমার সাথেই আর কি পোনা নিব আর কি।
কি তেলাপিয়াই?
তেলাপোয়া নিব, এসে তেলাপোয়া।
কোন কোম্পানি এটা? SA তেলাপিয়াই।
হ্যাঁ, আরো দুইজন এবার যখন যাবো আমার সাথে আরো দুইজন অর্ডার করবো আর কি,
মানে ও আচ্ছা, মানে SA তেলাপিয়া এবার আপনার সাথে সাথে আপনার প্রতিবেশীরা আরো দুইজন অর্ডার করবে।
আরো দুইজন অর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, কোম্পানির লোকজন আপনাদের সাথে ভালোভাবে খোঁজ নেয়, তাদের কোনো আচরণ এমন লাগছে যারা তারা পরামর্শ দিতে চায় না?
কোম্পানির লোকেরাই আমাদের কাছে ফোন দেয়, দিয়ে শুনে যে কি মানে এটা প্রতি সপ্তাহে ফোন দেয়।
আচ্ছা, ধরেন রোগ হইলো, এটা তো তারা মাঠ পর্যায়ে Shakib agro লোকজন আসে না, সেক্ষেত্রে কি করেন?
হ্যাঁ, না, সেক্ষেত্রে ওই মোবাইলে হোয়াটসঅ্যাপ ইয়ে যে এটা এটা খাওয়ান তাহলে ভালো হবে,
মানে তাদের ভিডিও পাঠিয়ে দেন, তারা হোয়াটসঅ্যাপে পরামর্শটা দিয়ে দেয়, তাই তো?
পরামর্শ দিয়ে দেয়।
আচ্ছা, নতুন যারা তেলাপিয়া করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার একই কথা যে তেলাপিয়া চাষ করুক।
হ্যাঁ, চাষ করো
তেলাপিয়া চাষ করবে, এটার কারণ কি? এটা সহজ এবং
সহজ, এটা অল্প দিনেই আর কি 4 মাসে বিক্রি করতে পারতেছে। মানে ওরা এখানে আমি যে মাছ বিক্রি করছি ওই দুইজন লাখ আসছিল, আসার পরে ওরা দেখে পরে বলছে আরো পুকুরে একজন খনন করতেছে, শুরু করছে।
মানে যারা আপনার পাইকারি লোকজন আছে তারা তো অনেক জায়গা থেকে মাছ কেনে, তারাই আবার এই তেলাপিয়া দিয়ে এই তেলাপিয়া চাষ করতে চাইছে।
হ্যাঁ, মাছ কিনে। হ্যাঁ, এটা আমার এই তেলাপুয়া, এটা আপনার, আমরা তো ঝিনাইগাতি আপনার বর্ডার এলাকা, কিন্তু আমার এই মাছ বিক্রি হইতেছে আপনার জামালপুরের কয়েকটা উপজেলায়, যেমন ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ।
হুম হুম
হ্যাঁ, ওদের পাইকার ওরা আসে
ওইদিকেও বিক্রি হচ্ছে। মানে নিজের এলাকার যে মাছের চাহিদা ওটা মিটাচ্ছেন, পাশাপাশি অন্যান্য জায়গায় মাছ দিচ্ছে।
অন্যান্য ইয়েও মাছ দিচ্ছে।
যাক ভালো। আর ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আশা করি আপনারা যে সামনে পরিকল্পনা করতেছেন ওটা সুন্দরভাবে এবং সফলভাবে এবং Shakib agro র পরামর্শ সম্মিলিত করে সুন্দরভাবে গঠন করতে পারেন, তৈরি করতে পারেন এবং চাষ ব্যবস্থা সুন্দরভাবে চাষ করতে পারেন। দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। Shakib agro আপনার সাথে আছে, আপনারা তো আমার সাথেই আছেন।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন মাছ চাষে সাফল্য অর্জিত আবুল কাশেম ভাইয়ের গল্পকথা, যিনি তার ফুপা অর্থাৎ জাফর ভাইয়ের মাধ্যমে মাছ চাষের খামার সহ অন্যান্য খামার পরিচালনা করেন। দূর দূরান্ত বসেও তিনি এই সাফল্য অর্জন করেছেন। আবুল কাশেম ভাইয়ের মতো আপনারাও সাফল্য অর্জন করতে পারবেন, সেজন্য দরকার শুধু একটা পদক্ষেপ এবং শুধুমাত্র দরকার ইচ্ছা শক্তি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী কোনো এক ভিডিওতে কোনো এক এসে তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত ভাইয়ের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।